আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আমরা এই ভিডিওটার মধ্যে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে জামদানি শাড়ি দিব। বর্তমানে একটা জামদানি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 3500 4000 টাকা, যেটা কিনা আমরা আজকে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস দেবো মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা জামদানি শাড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাবো। এবং আমাদের চারতলা এটা হচ্ছে নতুন শোরুম, জামদানি শোরুম। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন। তো অবশ্যই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। কালারটা দেখেন, এটা ডিপ কলেজা মেরুন কালারের সাথে পার্পলের কম্বিনেশন করা, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে জরি কাজ করা থাকবে। আর এই জামদানিগুলো আপনার বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন, এগুলা মিনিমাম প্রাইস লাগবে 3000 টাকা মিনিমাম। আমরা মাত্র 1200 টাকায় দিচ্ছি। দেখেন এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, খুব সুন্দর। আর সম্পূর্ণ বডির মধ্যে হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা। যারা ম্যাচিং এর মধ্যে চান ম্যাচিং এর মধ্যে থাকবে, যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এগুলোর সাথে কি ব্লাউজ পাবে? এগুলো উইদাউট ব্লাউজ, ব্লাউজ থাকবে না এগুলোর সাথে। আমরা এগুলোর প্রাইস 1200 টাকা দিচ্ছি। দেখেন এটা সিঁদুর লাল কালারটা, এটা সিঁদুর লাল, খুব সুন্দর। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা ব্লু কালার, এটা হচ্ছে সম্পূর্ণ নেভি ব্লু কালার, খুব সুন্দর। মাত্র কত টাকায় দিচ্ছি আমরা?
মাত্র 1200 টাকা।
1200 টাকায়। দেখেন ম্যাজেন্টা কালারটা, এটা অনেক সুন্দর ম্যাজেন্টা কালার। আর এটা বডির ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। যারা এই শাড়িগুলো নিতে চান যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবে। এটা হচ্ছে কফি কালার, ডিপ কফি কালারের সাথে হচ্ছে পার্পেলের কম্বিনেশন। এই যে দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার। এবং আগামীকাল যারা কেনাকাটা করবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের চারতলায় কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে আমাদের জামদানি শাড়ির নতুন শোরুমটা। আমাদের এই নতুন শোরুমটার মধ্যে আপনারা এই জামদানিগুলো পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেহেদি টাইপের কালার, কালারটা খুব সুন্দর, কপার জরির কাজ এবং সুতার কাজ করা, মেহেদি কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমরা জামদানি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি 1200 টাকায়। এই যে দেখেন ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালারটা অনেক সুন্দর, আঁচল বডি সম্পূর্ণ ব্যতিক্রম। এই যে দেখেন এটার প্রাইসও 1200, এটার প্রাইসও মাত্র 1200। দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে পার্পলের মধ্যে, এটা হচ্ছে পার্পলের মধ্যে আঁচল এবং বডি, আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এই যে দেখেন ডিপ পার্পল কালার, এটা ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়ের প্যানেলটা ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট থাকবে। মাত্র 1200 টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটাও সুন্দর, এটার প্রাইসও মাত্র 1200 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।